kkr বদলে ফেলবে ক্যাপ্টেন, দলে আসছে বিশ্বের 1 নম্বর ক্রিকেটার। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2025 আইপিএলের আগে হবে মেগা নিলাম, বিসিসিআই এমন ইঙ্গিত দিয়ে রেখেছেন, কিন্তু এখনও জানা যায়নি এবার ফ্র্যাঞ্চাইজিগুলি 4 জন ক্রিকেটার রিটেন করতে পারবে নাকি 6 জন। অনেকেই বলছেন যদি নিলাম হয় তাহলে এবার সবথেকে বেশি চমক দিতে পারে কেকেআর। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইপিএল 2025-এ দলের ক্যাপ্টেন বদলে যেতে পারে নাইট শিবিরের। গত আইপিএলে কলকাতা মুম্বাইয়ের ম্যাচের সময় সূর্যকুমার যাদবের সঙ্গে কেকেআর ম্যানেজমেন্টের কয়েকজন বেশ কিছুটা সময় কথা বলছিলেন। সেই ভিডিও ভাইরাল হওয়ার পরেই জল্পনা ছড়ায়, তাহলে কি সত্যি সূর্যকুমার যাদব কেকেআরে আসছে? সূর্যকুমার কেকেআরে আসার সম্ভাবনা প্রবল। এটাও শোনা যাচ্ছে সূর্যকুমার কেকেআরে আসলে তার ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবার প্রশ্ন হলো যে শ্রেয়াস আয়ারের নেতৃত্বে কেকেআর এবার ট্রফি জিতেছে, তাকেই কি ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেবে নাইটরা? সেক্ষেত্রে শ্রেয়াসকে মুম্বাইয়ে দেখা যেতে পারে বলেও খবর ভারতীয় ক্রিকেট মহলে। যদিও সূর্যকুমার বা কেকেআরের তরফে এখনও এই নিয়ে কিছু বলা হয়নি, তবে এখনও এ ব্যাপারে পাকা সিদ্ধান্ত হতে অনেকটা দেরি আছে বলেই মনে করা হচ্ছে। কেকেআর আপাতত মেন্টর হিসাবে একজনকে বেছে নিতে চাইছে, আর এক্ষেত্রে পাল্লা ভারী রিকি পন্টিং ও জ্যাক ক্যালিসের। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।